সময় যখন হয়ে গেল এনতেকালের সময় বিশ্ব নবীর প্রচন্ড পরিমাণে জ্বর আমার নবীজি জ্বরের কারণে কাতরাচ্ছে পাগলের মতো এদিক হয় হয় একবার ডান দিকে যায় যায় আবার নবী হয়ে আমার নবী কোথাও শান্তি পায় না এতেকালের দিনে জিবাস্লাম ফজরের নামাজের সময় আসছে ফজরের নামাজের পরে প্রবেশ করে বলছে ইয়া ইয়া হাবিবাল্লাহ কেমন আছেন আপনি রাসূলুল্লাহ গিয়া রসল আপনি কেমন আছেন আল্লাহর হাবিব বললেন জীবের লাই বেশি একটা ভালো নাই আমি বেশি একটা ভালো নাই কারণ আমার পুরো শরীরটা জ্বরে আমি পাগল হয়ে যাচ্ছি আমি অজ্ঞান হয়ে যাব জিবাই বলেন ইয়া রসুল আল্লাহ আজকে একজন ফেরেস্তা আসছে এই ফেরেস্তা কারো কাছে কখনো অনুমতি চায় না এই ফেরেস্তা আজকে আপনার কাছে আসার জন্য অনুমতি চায় সে কি আসতে পারে আর রসুল আল্লাহ আল্লাহর হাবি বললেন যাও তাকে নিয়ে আসো মালাকুল মৌত আসছে ইসরায়েল এসে বলছে আসসালাম আলাইকুম রহমতুল রসুল আপনাকে সালাম আপনাকে সালাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনাকে সালাম আজরাইল বলল ইয়া রসুল আল্লাহ পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ অব্দি যত বীর এসেছে যত আউলিয়া যত গাউস যত কুতুব যত নবী সবার জান আমি আজাইল কবস করেছি কাউকে আমি সালাম করি নাই ইউ আর দা ফার্স্ট পার্সন আপনি প্রথম মানুষ যাকে আমি জিব্রাইল সালাম করেছি আমি আপনাকে সালাম আল্লাহ হাবিব বললেন বলো কি করতে চাও মালাকুল মুদুল নিয়ার আল্লাহ আপনার দিদারের জন্য অপেক্ষা করছেন সুবহানাল্লাহ মালাকুল ম aut তবে একটা কথা আপনাকে আমি অবগত করতে চাই আল্লাহ তাআলা আমাকে বলে পাঠিয়েছেন এই মারাকুল মত আজকে তুই যার জান কবজ করবি উনি কিন্তু সাধারণ কোনো মানুষ নয় এই মারাকুল ম aut স্টপ শুনে যা আমি যা বলি শুনে যা আমার আল্লাহ আমাকে বলে দিয়েছে আমার রসুল যদি থাকতে চায় রেখে দিবি আসতে চাইলে নিয়ে আসবি স্মরণ করে আমান্যবে জিন্তে তাদের সময় বিশ্বনবীর জামাতারা কাচ্ছেন বিশ্বনবীর সব স্ত্রীরা পাগরের মতো কান্না করছেন নবীজীর মেয়েরাও কান্না করছেন সব চাইতে বেশি যেই মেয়ে কান্না করছেন তার নাম হচ্ছে ফাতে মারতিয়াল্লাহু আনহা মেয়ে নবীজির কলিজার টুকরা মেয়ে ফা তুমার অতি আল্লাহ পাগলের মতো কাঁদছে আব্বার থাকবে না আব্বার সময় শেষ হয়ে গেছে ফাতেমা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে আল্লাহর হাবিব বললেন ফাতেমা তুমি আমার কাছে শোনো ও আমার মেয়ে তোমার কান্না করার কোনো কারণ নাই তুমি আমার কাছে চলে আসো ফাতেমা রদি আল্লাহ তাল আহা যখন বাবার কাছে আসলেন বিশ্ব বললেন ও ফাতেমা তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো ফাতেমা ফাতে নিজের কানটা বিশ্বনবীর মুখের কাছে নিয়ে আসলেন আমার নবী কি যেন বললেন আস্তে আস্তে কি যেন বললেন পাগলের মতো কাঁদছিল ফাতেমা চুপ হয়ে গেল হঠাৎ করে ফাতেমা সাইলেন্ট একদম চুপ আম্মা যেন তাআলা আনহা দূর থেকে এটা দেখছেন যে বাবা মেয়ের মধ্যে কথা হচ্ছে বাবা মেয়েকে কি যেন বললো আর মেয়ে চুপ হয়ে গেল আর কোন কান্না নাই আনহা ডাকলেন তোমার বাবা তোমার কানে কানে কি বলেছে আমাকে কিছু বলো কি বলেছে বল ফাতেমা রদি আল্লাহ আনহা বললেন আমার বাবা আমার কানে কানে এই কথা বলেছে ফাতেমা তুমি কেদো না কেননা আমি বাবা হিসেবে আমার মেয়ের চোখের পানি সহ্য করতে পারি না তুমি কেনরা ফাতেমা টেনশন করো না আমি মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে সর্বপ্রথম সাক্ষাৎ ফাতেমা আমার তোমার সাথে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ فاطمه রাদিয়াল্লাহু তাআলা টের পেয়ে গিয়েছেন আমার বাবার পরে সবচেয়েতে সবার পূর্বে যার انتقال হবে সেই হচ্ছে আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা анহা কেমন সুবহানাল্লাহ فاطمه হয়ে গেছেন আজরাইল যখন বলছে আর রাসূলুল্লাহ জান কবজ করার সময় হয়ে গেছে কি করবেন করেন বিশ্বনবী বললেন যে আমার স্ত্রীকে ডাকো আইয়ের সঙ্গে শেষ কথা বলতে চাই নবীজি মারা যান বলছে আয়েশাকে ডাকো আমার বউকে ডাকো স্ত্রীকে ডাকো আদি আল্লাহ আনহা যখন আসছে বিশ্বনবীর দরবারে বিশ্বনবী বলছেন ও আয়েশা

একটা সৌনের মালিক আমি মোহাম্মদ এই অবস্থায় আমি আল্লাহর সঙ্গে دیدار লাভ করতে চাই না দান করে দাও এটা ওমরে ফারুক রাদিয়াল্লাহু একবার বিশ্ব ঘরে আসলেন এসে দেখলেন দুই جہানের Sardar দুই جہানের বাদশা দুনিয়ার বাদশা আখরাতের বাদশা ঘরে ভিতরে শুয়ে আছে বিশ্বরবির ঘরটা কেমন আমি একটু বলে দিই আপনারা শোনেন ধৈর্য কারেন সে অবাক হয়ে গেল আল্লাহর হাবিব শুয়ে আছেন কোন খাট নাই কোন কম্বল টম্বল কিচ্ছু নাই রসুলের ঘর পুরো ঘরটা ফাঁকা রসুলের ঘরে একটা মাত্র চাটাই আছে চাটাই নবীজি চাটাই উপরে শুয়েছে তো পিঠ সব দাগ হয়ে গিয়েছে পুরোটাই পিঠ দাগ আর দাগ আমার নবীজি পান করবে কোনো সুন্দর জগ নাই গ্লাস নাই একটা গ্লাস সামান্য একটা পানির পেয়ালা ঘরের এক কোনায় পড়ে আছে উল্টে পড়ে আছে আপনি আমাকে একটা সুযোগ দেন আপনি দোজাহানের জাহানের সর্দার ইয়া রাসূলুল্লাহ আপনার ঘরে একটা কম্বল নাই আপনার ঘরে একটা চাটাই নাই ইয়া রাসূলুল্লাহ আপনার ঘরে একটা খেতা নাই ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা সুযোগ দেন আমি একটা খেতা নিয়ে আসি কম্বল নিয়ে আসি আল্লাহর হাবিব বললেন ওমর আমি তো দুনিয়াতে শান্তি করার জন্য আসি নাই আমি তো দুনিয়াতে টাকা কামাবার জন্য আসি নাই আমি তো বিশাল বড় ডুপ্লেক্স আমি মোহাম্মদ যদি আল্লাহকে বলি আল্লাহ আমার জন্য বানিয়ে আমি যদি আল্লাহকে বলি আল্লাহ অঢেল ধন সম্পত্তি দাও আল্লাহ আমাকে সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দিবে কিন্তু আমি তো শান্তি করবার জন্য আসি নাই আমি তো শান্তি করবার জন্য আসি নাই বিশ্বনবী সব صدق করে দিলেন صدق করে যখন বিশ্বনবী একেবারে নিশ্চু কিছু নাই আমার সর্বশেষ আমার নবী যে বাক্যটি উচ্চারণ করলেন শব্দটি বললেন শুনে আল্লাহু আকবার আসসালাম আসসালাম ওয়া মা মালিকতাইমানুক উম্মতের নামাজ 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 যাই করো আর তাই করো নামাজটাকে ছেড়ে দিও আমি এই যে আপনাদের কাছে দুটো হাত জোর করছি যুবকদেরকে বলছি যুবক আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার তুমি নামাজকে বাদ দিয়ে পৃথিবীর কোথাও শান্তি খুঁজবা আল্লাহর কসম আল্লাহর জমিনে তুমি কোথাও শান্তি পাবা না চিলাই কাউ ঠিকই না কোথাও শান্তি তুমি পাবে নামাজটা পড়ো পুজো করো একটা বার আল্লাহর শেষ দাদাও

মুহূর্তটাকে কবস করে না আল্লাহর হাবিব সর্বশেষ সময়ে পরিবারের কথা বলতে পারতেন হাসান হোসেনের কথা বলতে পারতেন আমার নবীজি চাইলে স্ত্রীর কথা বলতে পারতেন যে আমার স্ত্রী তোমাদের ওখানে টাকা আছে অমুক জায়গায় জমি আছে নিয়ে নিও না সর্বশেষ সময়ে নবীজি উম্মতকে ভোলে নাই কম সুখ আর আজকে সেই নবীর উন্মত হয়ে আমরা এক অক্টো নামাজ পড়তে চাই না কি না আজকে ওই নবীর উন্মত হয়ে যুবক একটা মেয়েদের জন্য দায়টাকে দৈনন্দিন তিনবার কি না যুবক আমি তো তোমাকে অলওয়েজ মোটিভেট করি যদি তোমাকে কোন মেয়ে দাড়ি রেখে পছন্দ করতে না চায় যুবক আল্লাহর কসম ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না যদি তোমাকে কোনো মেয়ে পাঁচ নামাজ দেখে পছন্দ করতে না চায় আল্লাহর কসম ওই মেয়ে তোমার বাড়ির সদস্য হওয়ার যোগ্যতা রাখে না জীবন থাক আর না থাক দাঁড়িয়ে আজ থেকে রাখবা তো ইনশাল্লাহ সব যুবক রাহাত রেজ ইউর হ্যান্ড ফাস্ট ভেরি ফাস্ট রেজ ইউর হ্যান্ড বলো হুজুর